হ্যালো,
হ্যাঁ হ্যালো, কিল্লে ফোন দিছ? কাবিনের টেয়ার লাইনে? আজ তো পনেরো দিনও যাই হারানো, হিয়াতে কাবিনের টেয়ার লাইনে ফোন দিছ
আমি তোমার কাছে চলি আমু, আমি তোমার কাছে চলি আমু, আর তো একটু কিছু ভালো লাগেন না।
কি? বালা লাগেন না চলি আইবা? কথা কথা তো জাতকি মারছো যে তোমার ঘর করতাম না, তোমার সংসার করতাম না, বাপের বাড়ি জামু গই, তোমার বাপের বাড়ি ফাওয়ার দেখো, ক্ষমতা দেখো, অন কিল্লে হেঁটে বালা লাগেন না, তোমার কাছে চলে আজ তো পনেরো দিনও যায় না। সালিশানা তো তোমার এক মাস সময় দিছে ডিসিশন লইবার আগে। তোর মা তো আরো ফোন ফোন দি কয়ে কাবিনের টেয়ার রেডি রাখতাম আগামী বৈঠক করলা বলি, আরো হুমকি দে ধমকি দে।
আমি তো হেগেন নিজে তুন কিছু কইনু, সেখানে মনের তুন কোনু বিগিন আর মার কারণে কইছি, আর মা ঘরেতে কাবিরাজ বিগিন হিয়ে করে।
তোর মার কথা ধরি না সংসার করতে না, আর ভাত খাইতা না, হেগেন কই গেছো? আরে সালিশানে কই গেছো না? বৈঠক হয়েছে, বৈঠকে তো তুই তোমার বক্তব্য লইছে, তুই নিজের মুখে কইছো না যে আয় ভাত খাইতাম না, আয় যামু কই, আয় থাকতাম না, কইছো না? কইছো নে?
কইছি তো, আমি তো নিজের তুন কইনু, আমি তো হিয়ার কারণে কইছি। হিয়ে কইছে তুই থাকিচ্ছে হেতের কাছে, হেতের ভাত খাইচ্ছে আসলে হিয়ে হেতের হেতে তুন
কিল্লাই তোমার আরেক আরেক বেটার কাছে বিয়ে দিব কইলো না? আতুন বালা বেটার কাছে বিয়ে দিব কইছে, আতুন লই যে আরেক বেটার কাছে বিয়ে দিব, সাসিন্দি বালা বেটাতে বিয়ে দিব, তোমার কইলো না? অন কিল্লা তো অন কিল্লা আবার।
কইছি তো। আমি
হ্যাঁ
আমি তো কইনু, আমি তো মনের তুন কইনু ইগিন তোমারে, আমি তো ইগিন আর মনের বিরুদ্ধে কইছি, আর মা হিগে দিছি হিল্লাই।
তো তোমার মার কথা ধরি, তোমার মার কথা ধরি এই সংসারে এই অবস্থা করলা, এই হাল করলা, সমাজের কাছে আরে কালার করলা, তিনবার তিন তিনবার বৈঠক গেছে, এঙ্গা বৈঠকে তোমার এক মাস সময় দিছে, এক মাস পরে ফাইনাল ডিসিশন হবো, তুই এর ভিতরে আয় আরো এগেন কর। হ্যাঁ মনতুন কইনো তোমার মার কথা ধরে কইছো, তোমার মার কথা ধরে কইছো বালা কথা রে বুঝছি তো, তাইলে আর এই হাল কিল্লা করলা, আরো ছোট সমাজের কাছে কিল্লা ছোট করলা।
এঙ্গা আমি এটা থাকতাম নয়, তোমার কাছে চলে যাবো। আই আর বাপ মার গো আসল উদ্দেশ্য বুঝছি।
হ্যাঁ তোমার বাপ মার উদ্দেশ্য কি?
তোমার তো কাবিনেটে এগুলো আনি, ওই আমরা ঘরে কিনার দিয়ে হারিয়ে তা খোলা কেন আরেকজনের তোমার কাবিনেটে এগুলো আনি কিনবো বলে।
আমার বাদ বাঙ্গাই লই যায় কাবিনেটে এমন দিয়ে বুঝে হাড়ি টাকলা কিনবো। হ্যাঁ তো কিনো কেন, সমস্যা কি? আমি তো দিমু, আর তো দিমু কইছি, এটা যখন তোমার হক আর তো দি দিমু কইছি, সমস্যা কি? তুমি আবের দরকার না, তুমি তোমার বাপ মার কাছে থাকো, তোমার বাপ মার কথা মতো চলো, তোমার মা যেন কয় হেন চলো। ফোন রাখো।
আরো বিশ্বাস করো না, আর মনেতে কোনো খারাপই নাই। তোমারা তো কইলাম কিছু আর মাই করে তোমার
তোমার মা করলে কইলাম তো, তোমার মা করলে তোমার মা যেন কয় হেন চলো না। তুমি তোমার মার কথা ধরে আরে এই ফোন জানছো না, এই ফোন জানছো না, আর তোমার মার কথা ধরি আরে অপমান এত কিছু করলা না, সমস্যা নাই। তোমার মা তো কইলাম তো এক কথা শেষ, তুমি ফোন রাখি তো, আর ফোন টোন দিও না আর।
মনে নাই তোমার ছাড়া থাকতাম হারতাম না।
হারবা হারবা থাকতে হারবা, তোমার মায় থাকতে হারবা, যাই চাওলা সাহেব বিয়ে দিব, সমস্যা নাই, কোনো সমস্যা, কোনো টেনশন করিও না।
আরে জীবন বাঁচি থাকতে আমি আর কোনো বেড়াতে বিয়ে বইতাম না। আর ভুল হয়ে গেছে, আরে মাফ করে দাও, আর শান্তিতে নাই। আর বাপের বার মানুষ স্বার্থপর, সেগুলো সেগুলো স্বার্থে এত নাটক করছে।
ইয়ান তো আর আমি বুঝিনু। এখন তুই ছাড়া আর আর কোনো গতি নাই, আর কোনো রাস্তা নাই। তুই আরে আর বাপের বাড়িতে লই যাও, আর আর কোনো বৈঠকের দরকার নাই, আমি তোমার কাছে চলি আমু।
মাফ করে দিবি ঠিক আছে, দোষ সকলে করে ঠিক আছে, মাফ চাইলে আল্লাহর কাছেও মাফ হয়, কিন্তু আজও যেহেতু সারাসারিও ন, তোমারও সময় দিছে এক মাস, এটাও ঠিক আছে, আমি তাও মানি লইছি। তুই আজ আর হরতুন যদি তোমার বাপ মার কথা মতো চলো তাহলে আর সংসার আইও না। আর যদি কও যে না আর সংসার আয়, তোমার মাথা চুল হাঁকালে বা সারা জীবন আর সংসারে কাটালে বা মৃত্যুর আগ পর্যন্ত আর সংসারে থাকবা, এই ওয়াদা যদি দিতে হারো তাহলে আর কাছে আইতে হারো, আর নইলে আইও না।
শুনো, আই তোমার কথা মতে চলমু, তুই যেন কইবা হেমনে চলমু, আর কেউর কথা ধরতাম ন, আই আর বাপের বাড়ির কথা শুনতাম নু। আর এই বাকি জীবন আমি তোমার সংসারে কাটালামু। জামার বাড়িতে উপাইয়ে থাকি দিন কাটালেও একজন নারীর সম্মান আছে, একজন নারীর সার্থক। আর বাপের বাড়িতে মাছে গোস্ত খাইলে সেই নারীর কোনো দাম নাই, দুই পয়সারও দাম নাই। আর সম্মান তোমার কাছে, তোমার সংসারে, তোমার ভাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে ভুল স্বীকার করছো, কোনো সমস্যা নাই। সংসার ভাঙ্গন আর মসজিদ ভাঙ্গন সমান কথা, ওই বিবেচনায় আমি তোমার সমস্ত দোষ সমস্ত ভুল আমি ক্ষমা করে দিছি, মাফ করে দিছি। ঠিক আছে, ওই আর বাপ মারা হারামো, আর বাপ মার লগে তুই সুন্দর মতো চলিয়ে যাবা, ঠিক আছে নে?
ঠিক আছে।